দাদা, ফালাকাটার বাস কি গেছে?
হ্যাঁ, আধা ঘন্টা আগেই গেছে। ফালাকাটা যাবে?
হ্যাঁ।
আধ ঘন্টা অপেক্ষা করুন, আধা ঘন্টা পরে ফালাকাটার শেষ বাস আসবে।
সত্যি আসবে?
হুম। বাস এখনো আসেনি?
না।
এক কাজ করো, পিছনে বসো, আমি বাড়িতে ছেড়ে দিচ্ছি।
আর কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে।
দেখো, লাস্ট বাস কখনো কখনো প্যাসেঞ্জার না হলে আসেও না। বাস আসার সময় পার হয়ে গেছে। এত রাতে তোমার এখানে একা থাকাটা ঠিক নয়। ভয়ের কোনো কারণ নাই, আমি পাশের থানায় হেড কনস্টেবল। এই দেখো আমার আইডি কার্ড। এবার তো চলো। এখানে তুমি থাকো?
এটাই আমার বাড়ি। Thank you safely বাড়ি পৌঁছে দেওয়ার জন্য।
একজন পুলিশওয়ালা হিসেবে এটা আমার কর্তব্য। পুলিশওয়ালা কেন, প্রত্যেকটি ছেলের এটা কর্তব্য হওয়া উচিত। তাহলে কোনো মা বোনের সাথে কখনো খারাপ কিছু ঘটবে না।
আপনার মতো করে যদি সব ছেলে ভাবতো তাহলে পৃথিবীটা কত সুন্দর হতো।
এখন আমি আসি।